আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকের লাইভটা আমাদের একটু ভিন্ন ধর্মী, যেটা হচ্ছে যে প্রবাসীদের জীবন কথা নিয়ে একটা লাইভ আমরা সাজিয়েছি। তো আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে ইনশাল্লাহ। আমরা হচ্ছে গিয়ে আমাদের আজকের যে পর্বটা সেটা হচ্ছে মালয়েশিয়া আমাদের রবিন উমর ভাইয়ের সাথে, মালয়েশিয়া প্রবাসী। আমি আশা করি আপনাদের এই পর্বটি ভালো লাগবে, শুনবেন, আপনারা শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। আমাদের সাথে অনেকেই যুক্ত হচ্ছেন, দেখতে পারলাম যে শুরুর দিকে যুক্ত হয়েছেন আমাদের শিহাবুদ্দিন গুড়ি সংস, খান মোহাম্মদ জাকির এবং হচ্ছে গিয়ে ফরিদা পারভিন আপু, মাসুম হুসাইন, সাবরিনা সাবা এবং আরো অনেকেই যুক্ত হচ্ছেন আমাদের সাথে। অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমাদের যে প্রবাস জীবন, যে আমরা মনে করি যে প্রবাসীরা হয়তো অনেক আরামে আছে, অনেক শান্তিতে আছে, অনেক সুখে আছে। হ্যাঁ, এই যে প্রবাস জীবন নিয়ে আমরা একটু আজকে আলোচনা করব। আমাদের সাথে আজকে অতিথি হিসেবে আছেন আমাদের সাথে মালয়েশিয়া প্রবাসী আমাদের প্রিয় ভাই জনাব রবিন উমর ভাই। রবিন উমর ভাইকে আমি স্টেজে নিয়ে আসলাম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন রবিন উমর ভাই?
এই তো ভাইজান আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দুয়ার বরকতে।
দুয়ার বরকতে।
কি অবস্থা?
কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ। যারা যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করি। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে কিছু সময় দেওয়ার জন্য।
উমর ভাই।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আমাকে এমন একটা অনুষ্ঠানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আমি স্ক্রিনটা একটু পরিবর্তন করব।
আচ্ছা, আমি স্ক্রিনটা পরিবর্তন করব, আমরা পাশাপাশি চলে যাব আমাদের প্রিয় ভাই রবীন্দ্রনাথ ভাইয়ের বিভিন্ন ধরনের যে ওনার যে প্রবাস জীবনের যে সুখ শান্তি কষ্ট প্রবাস জীবন সম্পর্কে আমরা জানতে চলে যাব রবীন্দ্রনাথ ভাইয়ের কাছে।
আমরা পাশাপাশি চলে যাব আমাদের প্রিয় ভাই রবিন উমর ভাইয়ের বিভিন্ন ধরনের যে ওনার যে প্রবাস জীবনের যে সুখ শান্তি কষ্ট প্রবাস জীবন সম্পর্কে আমরা জানতে চলে যাব রবিন উমর ভাইয়ের কাছে। রবিন উমর ভাই, আমরা একটু আপনার কাছ থেকে আপনার পরিচয় জানতে চাইবো।
রবীন্দ্রনাথ ভাই, আমরা একটু আপনার কাছ থেকে আপনার পরিচয় জানতে চাইবো।
সাউন্ড কি
আমার কথা কি আপনি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা আমাকে জানাবেন, হ্যাঁ?
আমার কথা কি আপনি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা আমাকে জানাবেন। হ্যাঁ,
সাউন্ড একটু বাইরে এলে মনে হয় ভালো শোনা যেত একটু।
আমার সাউন্ড কি পুরোপুরি ক্লিয়ার না?
আমার সাউন্ড কি পুরোপুরি ক্লিয়ার না?
মাঝে মধ্যে বাড়ি খাইতেছে সাউন্ডটা, আস্তে আস্তে যাইতেছে, কমতেছে বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।
দাঁড়ান আমি একটা সেকেন্ড।
কারণ আমি
এখন কি ঠিক আছে কিনা একটু দেখবেন।
এখন কি ঠিক আছে কিনা একটু
কথাটা বাড়ি খাইতেছে আপনার বারবার, কমে যায়
আমার কি ডাবল ভয়েস
আমাকে ডাবল করে
আবার বাড়তেছে।
আসতেছে নাকি?
আসতেছে নাকি?
আমার কথা ঠিক আছে কিনা অ্যাটেন্ডেন্স যারা আছেন, যুক্ত আছেন, সকলের কাছে একটু বলবো যে আমার সাউন্ডটা ঠিক আছে কিনা একটু জানাবেন। আমার সাউন্ডটা ঠিক আছে কিনা একটু জানাবেন আমাকে। AFJOL ভাই কথা দুইবার শোনা যেতেছে। আচ্ছা ঠিক আছে,
এখন ঠিক আছে কিনা জানাবেন।
এখন ঠিক আছে কিনা জানাবেন।
একটু লাগে ঠিক আছে। এখন একটু কথা বলেন তাহলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, আমি একটু ঠিক করে নিচ্ছি, একটু সময় দেবেন।
আচ্ছা আচ্ছা, আমি একটু ঠিক করে নিচ্ছি, একটু সময় দেবেন।
যারা যারা যুক্ত হয়েছেন প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
যারা যারা যুক্ত হয়েছেন প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
অনেকেই যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছি।
অনেকেই যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছি।
যারা যারা যুক্ত আছেন সকলকে বলবো আজকে কিছুটা টাইম বেস্ট করেন, আপনাদের মূল্যবান সময়টা আজকে একটু
এখন ঠিক আছে কিনা
এখন ঠিক আছে
দেন।
রবিন ভাই?
কিনা রবীন্দ্রনাথ ভাই?
আমাদের মূল্যবান সময়টা, আপনাদের মূল্যবান সময়টা আমাদের আজকে একটু দেবেন। এখান থেকে অনেক কিছু বুঝতে পারবেন বা অনেক কিছু জানতে পারবেন। প্রবাসে যারা থাকে বা প্রবাসে যারা না থাকেন তাদের ফ্যামিলি কষ্টগুলা, যারা প্রবাসে আপনাদের ফ্যামিলি যদি প্রবাসে থাকে, এখান থেকে একজনকে ধারা অনেক কিছু বুঝতে পারবেন। আজকে যদি আপনারা আজকে টাইমটা নিয়ে একটু সময়টা দিয়ে আজকে এই অনুষ্ঠানটা দেখতে পারেন, তো এখান থেকে আপনাদের জন্য অনেক কিছু ধারণা হবে। আপনাদের হাজবেন্ড থাকতে পারে, বড় ভাই থাকতে পারে, আব্বু থাকতে পারে, ছোট ভাই থাকতে পারে, এবং কি আত্মীয় স্বজন থাকতে পারে। তাদের কথাগুলা, তাদের পরিশ্রমটা কেমন হয় একটা প্রবাস জীবনে, আজকে এখান থেকে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন বা আপনাদের ধারণা হবে। সো এখান থেকে আশা করি এখান থেকে বোঝার পর আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করবেন যে একটা প্রবাসী কতটা পরিশ্রম করতেছে, একটা লাইফে কত যুদ্ধ করতেছে তাকে আপনাদের জন্য, তার জীবনটা কত কষ্টকর হইতেছে। সো আশা করি এরপরের থেকে একটা প্রবাসীর সাথে কথা বলার জন্য আপনার ফ্যামিলিগত যারা আছে তাদের সাথে এটা বুঝে এবং কি শুনে আপনার কথাবার্তা বলবেন তাদের সাথে, তাহলে এই জিনিসটা আরো সৌন্দর্য বৃদ্ধি হবে আমি মনে করি। AFJOL ভাই কথা বলেন তো দেখি ঠিক আছে কিনা।
আমার কথা কি এখন পুরোপুরি ক্লিয়ার আছে কিনা জানাবেন।
আমার কথা কি এখন পুরোপুরি ক্লিয়ার আছে কিনা জানাবেন।
না না, আপনার কথা ক্লিয়ার আসতেছে না।
আমার কথা ডাবল হচ্ছে?
আমার কথা ডাবল হচ্ছে?
কথা বাইরে খাইতেছে, কমে যায় বাইরে যায়, কমে যায় বাইরে যায়,
এখন কি আমার কথা ঠিক আছে কিনা জানান তো রবিন ভাই।
এখন কি আমার কথা ঠিক আছে কিনা জানান তো রবিন ভাই।
ডাবল।
আমার এখান থেকে
আমার এখান থেকে
আচ্ছা, এখন কেমন হচ্ছে একটু জানান।
আচ্ছা, এখন কেমন হচ্ছে একটু জানান।
আবার কথাগুলো বলেন, কিছু কথা বলেন, কিছু কথা বলেন।
আমার কথা কি ক্লিয়ার?
আমার কথা কি ক্লিয়ার?
আবারও
ডাবল যাচ্ছে?
ডাবল যাচ্ছে?
একটু ঠিক আছে লাগে আগের থেকে।
আচ্ছা,
আচ্ছা,
হ্যাঁ, ওকে, চলে যাব রবিন ভাইয়ের কাছে।
ওকে, চলে যাবো বিনিময় ভাইয়ের কাছে।
রবিন ভাইয়ের কাছ থেকে আমরা
বিনিময় ভাইয়ের কাছ থেকে আমরা
কিছু প্রশ্ন উত্তর জানতে চাইবো ওনার প্রবাস জীবন সম্পর্কে।
কিছু প্রশ্ন উত্তর জানতে চাইবো ওনার প্রবাস জীবন
তো আমরা শুরু করবো রবিন উমর ভাইয়ের ব্যক্তিগত পরিচয় থেকে।
তো আমরা শুরু করবো রবিন ভাইয়ের ব্যক্তিগত পরিচয় থেকে।
আপনি প্রথমে নিজের সম্পর্কে কিছু বলবেন রবিন উমর ভাই।
আপনি প্রথমে নিজের সম্পর্কে কিছু বলবেন রবিন ভাই।
কথা ক্লিয়ার না, কথা ক্লিয়ার না AFJOL ভাই, কথা এখন পর্যন্ত ক্লিয়ার না, কথা আর ক্লিয়ার আসবে, ডাউন হয়ে যেতেছে।
আমার কথা কি আপনি বুঝতে পারছেন কিনা জানাবেন।
আমার কথা কি আপনি বুঝতে পারছেন কিনা জানাবেন।
না, আপনার কথাটা আমি বুঝতে পারতেছি ঠিকভাবে।
কি ক্লিয়ার হচ্ছে না?
কি ক্লিয়ার হচ্ছে না?
না, একটা কথা প্রথম ওয়ার্ডটা ঠিক থাকে, দেন আস্তে আস্তে ডাউন হতে থাকে সাউন্ডটা, উপর লেভেলের থেকে সাউন্ড আস্তে আস্তে নিচে নামতে শুরু করে।
এক সেকেন্ড সময় দেন, আমরা থেকে আসতেছি।
এক সেকেন্ড সময় দেন, আমরা থেকে আসতেছি।